নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। তার হৃদয় বাঁশি আপনি কেড়ে বাজাও গভীরে। নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। নিশীথ রাতের নিবিড় সুরে বাঁশিতে তান দাও হে পুরে। নিশীথ রাতের নিবিড় সুরে বাঁশিতে তান দাও হে পুরে। যে তান দিয়ে অবাক করে গ্রহ শশীরে। নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। যা কিছু মোর ছড়িয়ে আছে জীবন মরণে, গানে টানে মিলুক এসে তোমার চরণে। বহুদিনের বাক্য রাশি এক নিমেষে যাবে ভাসি। বহু দিনের বাক্য রাশি এক নিমেষে যাবে ভাসি। একলা বসে শুনব বাঁশি অকুল তিমিরে। নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। চেতনানন্দের মুখে গম্ভীরানন্দের অনুধ্যান হচ্ছে। একদিন কথা প্রসঙ্গে গম্ভীরানন্দ বললেন, আমি যখন জেনারেল সেক্রেটারি ছিলাম আমার একটা রেফ্রিজারেটর ছিল, তাতে ফল মিষ্টি রাখতাম, কিন্তু এ বাড়িতে আসার সময় তার সঙ্গে আনিনি। ভক্তরা মিষ্টি আনে, কিন্তু তা গরমে খারাপ হয়ে যায়। আমি বললাম, মহারাজ, আমি আপনাকে একটা রেফ্রিজারেটর প্রেজেন্ট করব। তুমি টাকা পাবে কোথায়? আপনাকে তা ভাবতে হবে না, আমার কাছে টাকা আছে। ভক্তেরা আমার তীর্থযাত্রার জন্য যথেষ্ট টাকা দিয়েছে। তিনি মনে প্রাণে অপরিগ্রহী ছিলেন। অবশেষে আমি নাছোড়বান্দা হওয়াতে শিক্ষিত হলেন। তারপর বললেন, তুমি মঠ অফিসের নির্লিপ্তানন্দের কাছে যাও এবং তার সঙ্গে এই ব্যাপারে কথা বলো। তিনি সঙ্গের প্রোটোকল মেনে চলতেন। আমি তক্ষুনি মঠ অফিসে নির্লিপ্তানন্দকে বলে মহারাজের জন্য রেফ্রিজারেটর কেনার ব্যবস্থা করি। মহারাজ খুব খুশি হলেন। এদেশের ভক্তেরা খ্রিসমাসের সময় সাধুদের জামা, সোয়েটার ও টাকা প্রভৃতি গিফট দেয়। আমি ওই টাকা থেকে প্রতি বছর গম্ভীর মহারাজের ব্যক্তিগত খরচের জন্য টাকা পাঠাতাম। তিনি লিখেছিলেন, আমার বিশেষ কোনো অভাব নেই, তুমি তোমার বিধবা মাকে কিছু টাকা পাঠিও। আমি লিখেছিলাম যে আমার টাকার অন্তত আপনার কাছে যে ছেলেটা রান্না করে তার মাইনেটা হয়ে যাবে। তিনি মঠের টাকা নিজের জন্য ব্যয় করতে চাইতেন না, নিজের খরচ নিজেই চালিয়ে নিতে চেষ্টা করতেন, অথচ কারো কাছে হাত পাততেন না। এই প্রসঙ্গে আমেরিকার ভূতপূর্ব প্রেসিডেন্ট JF কেনেডির বিখ্যাত উক্তি মনে পড়ে, ask not what your country do for you, ask not what your country do for you, but what you can do for your country. মানে তুমি জিজ্ঞেস করো না এই কথা প্রশ্ন করো না যে এ দেশ তোমার জন্য কী করছে, কিন্তু তুমি তোমার দেশের জন্য করে যাও। গম্ভীর মহারাজ তার দেহ মন প্রাণ সব কিছু রামকৃষ্ণ সংঘকে দান করে দিয়েছিলেন। তারপর তিনি যখন প্রেসিডেন্ট হলেন তখন লিখেছিলেন, তোমার আর টাকা পাঠাতে হবে না, এখন ভক্তরা যা দেয় তাতেই চলে যায়। আমি তবুও টাকা পাঠাতাম। 1986 সালে মঠে গেলে মহারাজ বললেন, দেখো এটা বেলুড় মঠ, এখানে সব কিছু পাওয়া যায়, কেবল একটু হইচই করতে হবে, তোমার যখন যা দরকার জানিও। আরও বলেছিলেন, তুমি কাপড়, চাদর, জামা কাপড় কিনো না, আমি দীক্ষার সময় অবশ্য অনেক পাই, এখান থেকে নেবে। আমার সিল্কের কাপড় চোপড় ওদেশে নিয়ে যাও। এদেশের সাধুরা সিল্কের কাপড় পরে লোকে নিন্দা ও সমালোচনা করে, কিন্তু ওদেশের লোকেরা কিছু মনে করে না। তারপর সেবককে বললেন, আমার যা যা দরকার সব দিতে, যাতে আমি ঠাকুরের অর্থ বৃথা ব্যয় না করি। আমেরিকা আসার পর আমি কয়েকবার দেশে গিয়েছি। আমার সঙ্গে দীর্ঘ সময় ধরে নানা বিষয়ে গল্প করতেন, আধ্যাত্মিক প্রসঙ্গ, প্রাচীন মানুষ, প্রাচীন সাধুদের স্মৃতি ইত্যাদি। তাছাড়া চিঠিপত্র অনেক প্রসঙ্গের উত্তর দিতেন। মানুষ চলে যায়, থাকে স্মৃতি। পূজনীয় গম্ভীর মহারাজের স্মৃতি আমার কাছে প্রেরণা ও মধুময়।
এই দ্বিতীয় অংশটি স্বামী গম্ভীরানন্দ এক মহারাজের মহাজীবনের গ্রন্থের ভূমিকা। এই গ্রন্থের ভূমি বা ক্ষেত্র কা অর্থাৎ কীদৃশী তা পাঠকদের জানবার জন্য আমি এই ভূমিকা লিখি। 30 বছর আগে এই দেহ তিনি দেহ রেখেছেন। এখনও সাধুভক্তদের মুখে তাঁর আদর্শ চরিত্রের গুণগান শুনি। শাস্ত্র বলেন, চলচ্চিত্রং চলদ্গীতং চলজ্জীবন যৌবনম চলাচলমিদং সর্বং কীর্তিযস্য সজীবতী। মন, ধন, জীবন, যৌবন সকলই চঞ্চল। এর অর্থ হচ্ছে মন, ধন, জীবন, যৌবন সকলই চঞ্চল, কিন্তু কীর্তিমান ব্যক্তি মরেও অমর হয়ে থাকেন। স্বামী গম্ভীরানন্দের দিব্য জীবন ও লেগাসি তাকে রামকৃষ্ণের সঙ্গে অমর করে রেখেছে। যিনি এখন দেহমুক্ত ও নামরূপের পারে, তার নামরূপের মধ্যে টেনে এনে তার গুণাবলীকে সীমিত করা শোভা পায় না, উচিত নয়। অথচ মানব মন মায়া, মমতা, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসার ডোরে বাঁধা। তাই মানুষ প্রিয়জনকে স্মৃতির রশি দিয়ে বেঁধে ধরে রাখতে চায়। মানুষ মননশীল, মননের অধিকারী। মানুষের মানসপটে ক্রমাগত বৃত্তি প্রবাহ চলতে থাকে। ওই বৃত্তিগুলি চিত্তে রেখে যায় সংস্কার, আর এই সংস্কার থেকে আবার ওঠে বৃত্তি। যোগমতে এই চিত্তবৃত্তির অন্যতম হল স্মৃতি। এই স্মৃতিকে অবলম্বন করে মানুষ হেসে কেঁদে জীবনের পথে চলতে থাকে। সংস্কারের তারতম্য অনুসারে স্মৃতির তারতম্য হয়। গভীর সংস্কার থেকে ওঠে অম্লান স্মৃতি, আর স্বল্প সংস্কার থেকে আসে ম্লান বা আবছা স্মৃতি। স্বামী গম্ভীরানন্দের এই স্মারকগ্রন্থ এক মহাজীবনের কথা, বহু সাধুভক্তের মূল্যবান স্মৃতিসম্ভার। ইতিহাস চিরপ্রবহমান, এর গতি কখনো থেমে যায় না। ইতিহাসের অতীত আছে, তেমনি বর্তমান ও ভবিষ্যৎও আছে। ইতিহাস কখনো সমান্তরালভাবে চলে না, এর প্রবাহ বয়ে চলে উত্থান ও পতনের মধ্যে দিয়ে। রোম ও মোগল সাম্রাজ্যের ইতিহাস, বৌদ্ধ খ্রিস্ট ধর্মের ইতিহাস এর সাক্ষী। রামকৃষ্ণ সংঘের ইতিহাস রামকৃষ্ণ, সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের সন্ন্যাসী গৃহ শিষ্যদের মধ্যে সীমিত নয়। এই সংঘের গতি স্বামীজির ভাষায় 1500 বছর ধরে তত্তর করে বেয়ে চলবে। কেউ যদি মনে করে রামকৃষ্ণ তার সাক্ষাৎ শিষ্যদের জীবনী ও কার্যাবলীতে রামকৃষ্ণ সংঘের ইতিহাস শেষ, তাহলে মহা ভুল করা হবে। রামকৃষ্ণের শেষ সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দের পর সংঘের প্রেসিডেন্ট হয়েছেন স্বামী শুদ্ধানন্দ, বিরজানন্দ, শঙ্করানন্দ, বিশুদ্ধানন্দ, মাধবানন্দ, বীরেশ্বরানন্দ, গম্ভীরানন্দ, ভূতেশ্বরানন্দ, রঙ্গনাথানন্দ, গৌরানন্দ, আত্মস্থানন্দ। এইসব প্রেসিডেন্টের জীবনী কার্যাবলীর ইতিহাস সত্যিই গুরুত্বপূর্ণ এবং অতীব প্রয়োজনীয়। এইসব জ্ঞানীগুণী সন্ন্যাসী রামকৃষ্ণ সংঘের ঐতিহ্য আধ্যাত্মিক ধারাকে পৃষ্ঠ করেছেন। ইতিহাসের পাতায় এদের যদি নাম না থাকে, সেটা হবে গ্রেট লস, মহা লোকসান।
স্বামী শুদ্ধানন্দের জীবনী ও কার্যাবলী এখন কজন জানে? স্বামী স্বামীজির গ্রন্থাবলী অনুবাদ করে চিরস্মরণীয় হয়ে আছেন তিনি। স্বামী বিরজানন্দ স্বামীজির ইংরাজি জীবনীর তথ্য স্বামীজির রচনাবলী যেভাবে জোগাড় করেছেন তার তুলনা হয় না। পরবর্তীকালে স্বামী শঙ্করানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী মাধবানন্দ, স্বামী বীরেশ্বরানন্দ, স্বামী গম্ভীরানন্দ, স্বামী ভূতেশানন্দ প্রমুখ খ্যাতনামা সন্ন্যাসীদের রামকৃষ্ণ সংঘে অবদানের কোনো রেকর্ড বিশদভাবে লিপিবদ্ধ আছে বলে আমার জানা নেই। এইসব মহান সন্ন্যাসী দধিচির মতো তিল তিল করে নিজেদের জীবন দান করে রামকৃষ্ণ সংঘকে পুষ্ট, দৃঢ়, সুন্দর করে গেছেন। এটা একদম খাঁটি কথা, খাঁটি কথা কেন, প্রাণে প্রাণে অনুভব করি। স্বামী বিরজানন্দের ডায়েরি অবলম্বন করে স্বামী শ্রদ্ধানন্দ অতীতের স্মৃতি লিখেছেন, এটি একটি ইতিহাস দলিল। পরবর্তীকালে স্বামী মাধবানন্দ ও স্বামী ভূতেশানন্দের স্মারক গ্রন্থ দেখতে পাই, যা ভক্তদের সংগৃহীত প্রকাশিত। স্বামী গম্ভীরানন্দের এই স্মারক গ্রন্থকে আমরা মনে প্রাণে অভিনন্দন জানাই। এর মধ্যে আমরা তার ব্যক্তিত্ব চরিত্রের কিঞ্চিত আস্বাদ পাব। তার শরীর ত্যাগের অব্যবহিত পরেই যদি এই গ্রন্থের প্রকাশ কাজ শুরু হতো, তাহলে তার সমসাময়িক বহু সাধু ভক্তের মূল্যবান স্মৃতি পাওয়া যেত।